হার্দিক পান্ডিয়া কি ফাইনাল ম্যাচটা খেলতে পারবে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান? হার্দিক পান্ডিয়াকে কালকের ম্যাচে চোট লেগে গিয়েছিল এবং পাও ধরে সে মাঠের বাইরে চলে গিয়েছিল, এক ওভার মাত্র বল করেছিল, তারপর আর মাঠে ফিরেই আসেনি সে। তো হার্দিক পান্ডিয়ার কি আপডেট আছে এই ভিডিওতে তোমাদেরকে জানাবো, সে খেলতে পারবে কি পারবে না সেটা অবশ্যই তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। কালকে দুর্দান্ত একটা ম্যাচ আমরা দেখতে পেলাম শ্রীলঙ্কা আর ভারতের মধ্যে। শ্রীলঙ্কা তো ভারতকে কালকে হারিয়ে দিয়েছিল, ভারত বেঁচে গিয়েছে ভাই, খুব জোর কালকে বেঁচে গিয়েছে। অসাধারণ ক্রিকেট খেলছিল কালকে শ্রীলঙ্কা। ভারতীয় দল দুশো দু রান করেছিল, তা সত্ত্বেও শ্রীলঙ্কা ভারতকে হারিয়ে দিচ্ছিল কালকে। কালকে কোনো রকমভাবে ভারতীয় দল ম্যাচ জিতে গিয়েছে ভাই, অসাধারণ কামব্যাক করেছে কালকে ভারতীয় দল এবং লাস্ট মুহূর্তে গিয়ে অসাধারণ সুপার ওভারে গিয়ে ম্যাচ জিতেছে। কালকে ভারতের ভাগ্য ভালো ছিল, ঠিক আছে, ভাগ্য ভালোর জন্যই কালকে ভারতীয় দল এই ম্যাচটা জিততে পেরেছে। কেননা শ্রীলঙ্কা মাত্র দুই উইকেট হারিয়ে দেড়শো রান পার করে নিয়েছিল মাত্র চোদ্দ ওভারে, এবং সেই সময় তো মনে হচ্ছিল ভারতের দলের কোনো চান্সই নেই, ভারত এই ম্যাচ জিততে পারবে না। কিন্তু তারপর ভাই আসালাঙ্কাকে আউট করলো আমাদের বরুণ চক্রবর্তী, দিয়ে ভারতীয় দল আস্তে আস্তে কামব্যাক করে গেল ম্যাচে এবং দুর্দান্তভাবে লাস্ট ওভারে বারো রানের প্রয়োজন ছিল এবং সেই বারো রানটা ডিফেন্ড করে নিল আমাদের হর্ষিত রানা এবং ম্যাচটা চলে গেল সুপার ওভারে। এবং সুপার ওভারে গিয়ে খুব সহজেই ভারতীয় দল ম্যাচ জিতে গেল, মাত্র দু রানই করতে পারলো শ্রীলঙ্কা এবং সুপার ওভারে তিন রান টার্গেট পেয়েছিল ভারত এবং এক বলই সেই রানটা করে ম্যাচ জিতে গিয়েছে কালকে। খুব জোর কালকে বেঁচে গিয়েছে ভারতীয় দল। এবং কালকের ম্যাচে সব থেকে বড় খবর হচ্ছে কি হার্দিক পান্ডিয়ার কালকে চোট লেগে গিয়েছিল। হার্দিক পান্ডিয়া মাঠে যখন বল করছিল প্রথম ওভার, তারপর সে আর বল করেনি, তার পায়ে চোট লেগেছিল এবং পাও ধরে সে মাঠের বাইরে চলে গিয়েছিল, আর মাঠে সে নামেনি। কালকে ম্যাচ শেষের পর ভারতের টিম ম্যানেজমেন্ট হার্দিক পান্ডিয়ার আপডেট দিয়েছে এবং বলেছে কি খুব একটা চিন্তার কারণ নেই, তার ক্র্যাম্প হয়েছে, হ্যামস্ট্রিং হয়নি। হ্যামস্ট্রিং যদি হতো তাহলে এই ম্যাচটা খেলা মুশকিল হয়ে যেত, ভারত আর পাকিস্তানের মধ্যে যে ফাইনাল ম্যাচ হতো সেই ম্যাচটা খেলা নামুমকিন হয়ে যেত হার্দিক পান্ডিয়ার জন্য, যদি তাকে হ্যামস্ট্রিং চোট হতো তাহলে। তো হার্দিক পান্ডিয়ার জন্য ভালো খবর এবং ভারতের জন্য অনেক বড় খুশির খবর কি হার্দিক পান্ডিয়ার খুব একটা চোট হয়নি, তার শুধু ক্র্যাম্প এসেছিল। গরম অনেক দুবাইয়ের মাঠে এবং একদিন পর পর ভারতীয় দল ম্যাচ খেলছে, তো তাই জন্যই হার্দিক পান্ডিয়ার ক্র্যাম্পস এসেছিল এবং ক্র্যাম্পস ঠিক হতে খুব একটা সময় লাগে না। আজকে হার্দিক পান্ডিয়ার খবর চলে আসবে সন্ধ্যার মধ্যে কি হার্দিক পান্ডিয়া কালকের ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকবে কি থাকবে না, অফিসিয়ালভাবে আপডেট চলে আসবে হার্দিক পান্ডিয়ার। তো ক্র্যাম্পস এসছে তো অতটাও খারাপ খবর না ভারতীয় দলের জন্য, অনেক বড় খুশির খবর কি শুধু ক্র্যাম্পসই এসছে, সেটা ঠিক হয়ে যাবে। ভারতীয় দলের তরফ থেকে পাকিস্তানের বিপক্ষে হার্দিক পান্ডিয়া অবশ্যই খেলবে যদি তাকে ক্র্যাম্প হয়ে থাকে তাহলে। টিম ম্যানেজমেন্ট যেটা বলেছে সেই অনুযায়ী কিন্তু হার্দিক পান্ডিয়ার অত সমস্যা হওয়া উচিত না, সে অবশ্যই খেলতে পারে। তো হার্দিক পান্ডিয়ার অফিসিয়াল খবর আমরা আজকের মধ্যেই পেয়ে যেতে পারি, তো যখনই খবর পাবো তোমাদেরকে জানিয়ে দেবো।